আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। প্রথমেই আজ পবিত্র ঈদ বা খুশির ঈদ উপলক্ষে গোটা ভারতবর্ষের সাথে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মানুষকে অভিনন্দন জানাচ্ছি, তার সাথে আবেদন জানাচ্ছি এই পবিত্র ঈদ উপলক্ষে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য। এরপর আসছে একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজে। আজ এই পবিত্র ঈদ বা খুশির ঈদ উপলক্ষে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকে, এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একজন স্বচ্ছ, শিক্ষিত, লড়াকু এবং এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষাকারী ব্যক্তিত্ব মিষ্টি বিতরণ করে ঈদের দিনে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার বার্তা দিলেন। সেই যে মহান ব্যক্তিত্ব হলেন ইয়ামিন শেখ মহাশয়। আপনারা সেই খবর দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, অপমানিত মানুষের কণ্ঠস্বর এবং সমাজের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার কথা বলে যে বাঁকুড়া টিভি, সেই বাঁকুড়া টিভিতে দেখতে থাকুন সেই মহান ব্যক্তিত্ব ইয়ামিন শেখের এই পবিত্র ঈদ বা খুশির ঈদ উপলক্ষে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জনগণের উদ্দেশ্যে মিষ্টি বিতরণের মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা রক্ষা করার।
আজকে মুসলিম সম্প্রদায়ের ঈদ উৎসব পালিত। দীর্ঘ এক মাস মুসলমান সম্প্রদায় উপবাস করে, ত্যাগ স্বীকার করে, ত্যাগ এবং তিতিক্ষার মধ্য দিয়ে একটি মাস উদযাপিত করেছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। এই উদ্দেশ্যে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। হিন্দু, মুসলমান সকলে উপস্থিত হয়েছে। এই ঈদ, এই উৎসব সম্প্রীতির উৎসব। এই উৎসবে হিন্দু মুসলমান সবাই আমরা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির যে রাজত্ব, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় যেভাবে শান্তি এবং সম্প্রীতি বিরাজ করিয়েছেন, যার ফলে এখানে হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে এই উৎসব আমরা পালন করছি। এই উদ্দেশ্যে এই সম্প্রীতির বার্তা হিসেবে সকলে যাতে সুস্থ থাকেন এবং ঐক্যবদ্ধ থাকেন হিন্দু মুসলমান। কারণ কিছু কিছু শক্তি আজকে পশ্চিমবাংলায় গড়ে উঠেছে, সেই শক্তি হিন্দু মুসলমানের মধ্যে মারামারি, বিভেদ, একটা ধ্বংসলীলা চালাবার চেষ্টা করছে। সেই জায়গায় আমাদের সকল মানুষ, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। যারা সমাজকে ধ্বংস করতে যায়, যারা মানুষকে ধ্বংস করতে চায়, হত্যালীলা চালাতে চায়, মন্দির মসজিদ এই প্রশ্ন তুলে মানুষের যারা ক্ষতি করতে চায়, আমাদের হিন্দু মুসলমান সকলে ঐক্যবদ্ধভাবে সেটার মোকাবিলা করতে হবে। এই বার্তাটা, এই আদর্শটা আমাদের সমস্ত ধর্মেই আছে এবং আমাদের মুখ্যমন্ত্রী এই ব্যাপারে সজাগ দৃষ্টি রেখেছেন। তাই আমরা সকলে হিন্দু মুসলমান আজকে এই খুশির দিনে এই সম্প্রীতির বার্তা আমরা প্রদান করছি। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে মিষ্টি মুখ। ভালো মিষ্টি।
পাগলা কোথায়?
এই এই
এদিকে আয় রে, মিষ্টি বাবা, একটা মিষ্টি দেন, ভালো মিষ্টি, ভালো পাগলা তো কি গো, ভালো না না, এগুলো যে কোথায় থাকে আমি খুঁজেও পাই না।
এই উত্তম দাকে দা।
এসব বাবু এসো, মানে বিশাল। উত্তম বাবু, ওই মণি কই? এই শম্ভু, তুই দিয়েছিস না? শম্ভুটা আমি নিতে পারছি না।
কোথায় রে?
সব ওদিকে না লাভ খেয়েছো? লাভ পেটটা বড় দেখে না।
জয়পুরের শেষটায় আয়। এই দেখেন আয়, মিষ্টি খাবি তা।
হ্যাঁ ভালো, ওখানে এসছি। এগুলো আমাদের রাজখণ্ডের লোক রে শম্ভু, অন্য কোথাও ভাবিনি। ওরা দীর্ঘদিনের আমার লোক, দীর্ঘদিনের লড়াইয়ের লোক। এই তুমি একটু এসো, এইদিকে এদিকে, এইদিকে আয়। এগুলো সব কোথায় যে থাকে, মিষ্টি ফিষ্টিগুলো, এগুলো খেতে হবে। এইটা ভালো করে আর কেউ আছে? ঠিক, এই ধারে তোমাকে, এই ধারে তুমি, এই ধারে।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে শেষটা ইন রয়েছে, এই বাঁকুড়া টিভির পক্ষ থেকে বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আপনারা জানেন যে আজ সারা দেশের সঙ্গে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও কিন্তু ঈদ পালিত হচ্ছে। সেই পবিত্র ঈদ, সেই খুশির ঈদ পালিত হচ্ছে এবং এই উপলক্ষে আপনারা দেখতে পেলেন যে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে প্রাক্তন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি এবং প্রাক্তন তৃণমূল কংগ্রেসের যে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এই যে পঞ্চায়েত সমিতির যে প্রাক্তন শিক্ষা, ক্রীড়া এবং যুব কল্যাণ ও সাংস্কৃতিক দপ্তরের যে প্রাক্তন কর্মাধ্যক্ষ ইয়ামিন শেখ মহাশয়, উনি কিন্তু মানে এই পবিত্র যে খুশির ঈদ এই উপলক্ষে কিন্তু সম্প্রীতির বার্তা দিলেন এই মিষ্টি বিতরণ করে। আমি এখন একটু মানে ওনার কাছ থেকে একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব যে আজকের দিনে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের মানুষের উদ্দেশ্যে ওনার বার্তাটা কি হবে। আচ্ছা কাকাউ, কি নাম আপনার?
আমার নাম ইয়ামিন শেখ। আপনারা জানেন যে আজকে ঈদ সাড়ম্বরে পালিত হয়েছে। প্রত্যেকটি মুসলমান সম্প্রদায় এক মাস ধরে আল্লাহর নির্দেশে রোজা রেখেছিলেন এবং সেই রোজা কালকে শেষ হয়েছে, আজকে ঈদ পালিত হয়েছে। ঈদটা মূলত একটা উৎসব হিসেবেই পালিত হয়। তো আমাদের পশ্চিমবাংলায় যে ঈদ হয়, আমাদের ধর্মের রীতি অনুযায়ী এখানে সমস্ত ধর্মের মানুষ এই ঈদে উপস্থিত হয় এবং একটা সম্প্রীতির মধ্য দিয়ে এই উৎসব পালিত হয়। ভারতবর্ষের কিছু কিছু জায়গায় এই ঈদটাকে এইভাবে পালন করতে পারে না, কিন্তু পশ্চিমবাংলার যে মানুষজন বাস করেন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, সমস্ত সম্প্রদায় আন্তরিকভাবে সমস্ত উৎসবেই অংশগ্রহণ করে এবং আনন্দের সঙ্গে পালিত হয়। এই যে সম্প্রীতি, পশ্চিমবাংলার যে সম্প্রীতি, মানুষের উদ্দেশ্যে একটাই বলব, উৎসব প্রত্যেক সম্প্রদায়েরই আছে, সেই উৎসবটা সেই সম্প্রদায়ের যেন আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে পালিত হয়, সেটা সমস্ত মানুষকে দেখতে হবে। একটা সম্প্রীতির মধ্য দিয়ে এই উৎসবগুলো যেন পালিত হয়। এখানে কোনো জাতিভেদ এনে এই ধর্মকে, এই শান্তির পরিবেশকে কেউ যেন নষ্ট করতে না পারে। কোনো অপশক্তি এইটাকে নষ্ট করার চেষ্টা করতে চাইলে আমাদের হিন্দু মুসলমান সকলকে ঐক্যবদ্ধভাবে সেইটার মোকাবিলা করতে হবে এবং আমাদের পশ্চিমবাংলার যে ঐতিহ্য, যে কালচার, সেইটাকে আমাদের টিকিয়ে রাখতে হবে। এই বার্তাটাই আমি দিতে চাই।
আপনি কি আজকের দিনে এই বার্তাটা দিতে চাইলেন যে সেই কাজী মানে আমাদের যে ইসলাম মেয়ের যে সেই কবিতা, একই বৃন্তে দুইটি কুসুম মোরা হিন্দু মুসলমান?
একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এই বার্তাটাই আমরা দিতে চাই। বুঝতে পারছি? কাজে কাজেই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সতর্ক থাকতে হবে হিন্দু মুসলমান সবাইকে, যাতে পশ্চিমবাংলায় কোনো অপশক্তি এই যে সম্প্রীতি সেইটাকে নষ্ট করতে না পারে।
আমি এই মুহূর্তে মানে কথা বললাম এই মানে ইয়ামিন শেখ মহাশয়ের সঙ্গে। উনি যেটা বললেন, আমাদের যে বাঙালির কালচার, যে বাঙালির সংস্কৃতি, যে এই পশ্চিমবাংলার বুকে এই হিন্দু মুসলিম সকলে মিলে, শুধু হিন্দু মুসলিম নয়, যে সমস্ত জাতি আছে খ্রিস্টান বৌদ্ধ, তাদেরকেও নিয়ে যাতে সমাজে কোনো রকমে এই ধর্মকে নিয়ে বিভেদ তৈরি করতে না পারে, অশান্তির বাতাবরণ তৈরি করতে না পারে, সেই বার্তাই উনি দিলেন। মানে এই বাঁকুড়া টিভির যে সাক্ষাৎকারে সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।